এবার আড্ডা জমাতে চলে আসলাম ভাইরাল 2 কেজি ওজনের সিঙ্গারা খেতে। এসে দেখছি দোকানদার আমাদের অর্ডার নেওয়া সিঙ্গারা তৈরি করতে খুবই ব্যস্ত। তার প্রসেসিং দেখতেছিলাম, খুব সুন্দরভাবে আটা বলে সে সিঙ্গারা বানাচ্ছে। বেটা এত মোটা সিঙ্গারা বানাইবো আমি ভাবতেও পারি নাই। দেয়া একটা সিঙ্গারা প্রস্তুত হয়ে গেছে। দেয়া বেড়াতি আটার ভিতরে এক গাদা কি মিলানো মাখাইতেছে, মাখাইয়া আটা মাটা দিয়া সুন্দর কইরা তেলের উপর দিছে ভাইজা। আমি শুধু ভাবতেছিলাম কখন ভাজা হবে আর কখন খাবো, অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করতে করতে 2 থেকে 3 মিনিট পরে দেখি সিঙ্গারা ভাজা হয়ে যাচ্ছে। আর যখন ভাজতেছিল গ্রানটা এত সুন্দর ছড়াচ্ছিল কি বলবো। কিন্তু সব কথার এক কথা, আমার সিঙ্গারা খেতে অনেক ভালো লাগে। তাই আমি সিঙ্গারা গ্রানটা খুব মন দিয়ে অনুভব করতেছিলাম আর শুধু ভাবতেছি কখন ভাজা হইবে, কখন হবে। এদিক দেখি কাকাই আর একটা সিঙ্গারা প্রস্তুত করা হয়ে গেছে, খুব সুন্দর করে সিঙ্গারা প্রস্তুত করতেছে। দোকানে কিন্তু অনেক কাস্টমার ছিল, তো যখন আমি ভিডিও করতেছিলাম সবাই দিকে আমার আশেপাশে হুবড়ি খাইয়া পড়তেছে, তাই ভয়েস তখন দিতে পারিনি। পরে দেখি আমাদের সিঙ্গারাটা হয়ে গেছে একটা, আর পরে আর একটা সারবে। অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছি, শুধু ভাবতেছি এত দেরি হয় কা, কিন্তু এত বড় সিঙ্গারা তো। পর দেখি অবশেষে আমাদের সিঙ্গারাটা হাতে দিয়েছে। এত বড় সিঙ্গারা কিন্তু এক একজনাই করে খাবে। ও একাই ভাব কইতাছে যে সিঙ্গারা একাই খাইবো। আর এই সিঙ্গারা খাওয়ার জন্য আমাদেরকে একটা চাকু দিছে, কয়টা পেঁয়াজ দিছে।
2 কেজি ওজনের।
এখন ভাই খাইতেছিল, ও তো সিঙ্গারা খাইতে খুব ভালোবাসে। সিঙ্গারা তো গ্রানে মজ্জা গেছে। তা যাই হোক, আমি এটা খামু, সবাই ভালো দেখেন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট।